নমস্কার বাংলা আপনাদের আমি প্রীতি দেখে নেব আজকের বিশেষ বিশেষ সংবাদ মেয়ের বয়সে ঋত্বিকার সঙ্গে বিয়ে করেছে এটা পুরো বেআইনি হিরণের বিয়ে নিয়ে বললেন প্রথম স্ত্রী অনিন্দিতা সরগরম রাজনীতির ময়দান থেকে সিনে দুনিয়া নেপথ্যে বিজেপি বিধায়ক হিরণ চট্টোপাধ্যায় দ্বিতীয় বিয়ে মঙ্গলবার দুপুরে হঠাৎ একটি ছবি পোস্ট করেন অভিনেতা যেখানে দেখা যাচ্ছে বারাণসীতে গঙ্গার খাটে হিন্দু ধর্মমতে বিয়ে করছেন তিনি হিরণের দ্বিতীয় স্ত্রীর নাম ঋতিকা গিরি তার সম্পর্কে বিস্তারিত কিছু জানা গিয়েছে এমন নয় হিরণের প্রথম স্ত্রী অনিন্দিতা চট্টোপাধ্যায়ের দাবি অনেকদিন ধরেই এ সম্পর্কের কথা কানাঘুষো শুনতে পাচ্ছিলেন তিনি অনিন্দিতা বলেন আমাদের ডিভোর্স হয়নি হিরণের এই বিয়ে পুরো বেআইনি দু সালের এগারোই ডিসেম্বর আমাদের বিয়ে হয় গত বছর আমাদের বিয়ের পঁচিশ বছর পূর্ণ হয়েছে রীতিমতো এই বাড়িতে ওর যাতায়াত ছিল আমাদের উনিশ বছরের একটা মেয়ে আছে পরিবারের সম্মান এবং মেয়ের কথা ভেবে আমি চুপ ছিলাম হিরণ যদিও নিজের ছবি পোস্ট করার পর থেকে একেবারে নিশ্চুপ বিজেপি বিধায়কের প্রথম স্ত্রীর অভিযোগ অনেক দিন ধরে তার এবং তার মেয়ের উপর মানসিক অত্যাচার চলছিল কিন্তু সবটাই আড়ালে রাখার চেষ্টা করেছিলেন কিন্তু মঙ্গলবার হিরণের এই পদক্ষেপে তিনি আর কোনো কিছুই রাখঠাক করে রাখতে রাজি নন উল্লেখ্য শোনা যাচ্ছে দু সালের সালে সেপ্টেম্বরে দ্বিতীয় বিয়ে সেরেছেন হিরণ কিন্তু এ নিয়ে প্রকাশ্যে কোন কথা বলেননি তিনি হিরণের প্রথম স্ত্রী অনিন্দিতা জানিয়েছেন বিজেপি বিধায়ক যাকে বিয়ে করেছেন তিনি তাদের মেয়ের থেকে মাত্র দুই বছরের বড় এই ঘটনা খুবই প্রভাব ফেলেছে তাদের মেয়ের ওপর হিরণ এবং অনিন্দিতার মেয়ে এখন সেন্ট জেভিয়ার্স কলেজের মনোবিজ্ঞানের ছাত্রী আমার নাম অনিন্দিতা চট্টোপাধ্যায় আর আমার হাজবেন্ডের নাম বিরণময় চট্টোপাধ্যায় আমাদের দু হাজার সালে এগারোই ডিসেম্বর আমাদের বিয়ে হয়েছিল তো হিসেব মতো আমাদের পঁচিশ সালে পঁচিশ বছর পূর্ণ হয়ে গেছে আর আমাদের একটা মেয়ে আছে উনিশ বছর বয়সী নিহাসা চ্যাটার্জি আমার এইটুকুই বলার এই বিয়েটার কোনো মূল্যই নেই হ্যাঁ আর আমাদের তো পঁচিশ বছর বিয়ে হয়ে গেছে দু সালে বিয়ে মানে আজকালের বিয়ে নয় তো বর্ষা আমার উনিশ বছরের মেয়ে আছে একটা তারপরে এটা খুবই যন্ত্রণাদায়ক আর মানে হঠাৎ করে এরকম আমার মেয়ে দেখেছে যেটা আমার আমার তো আমি তো আমার যন্ত্রণা দুঃখ ভুলেই গেছি আমার শুধু আমার মেয়ের মুখে মনে পড়ে আর আমি যখন আমার বুটিক থেকে আলোরা থেকে ফিরেছি ওর চোখগুলো দেখছিলাম ফুলে আছে একদম তো দেখে ওর জন্যই কষ্ট হচ্ছিল সবচেয়ে কষ্ট হচ্ছিল যে আমি হয়তো জানি না পরে কি হবে বা কি হবে না কিন্তু ওর ঘাট থেকে তোর বাবার নামটা যাবে না ওইটা ওইটা আমার আজন্ম আমার ওটা কষ্ট রয়ে যাবে বছর আলাদা রয়েছে আমরা আলাদা ও কিন্তু এই কদিন আগে অব্দি আমাদের সঙ্গে ছিল দু হাজার সালেও আমাদের সাথে ছিল হ্যাঁ দু ফেব্রুয়ারি মার্চ একসাথেই আমরা থাকতাম একসাথে বেড়াতে গেছি আমার মেয়ের আঠারো বছর সবকিছুই জোর জবস্তি বাট আজকের ছবিটা দেখার পর তো আর মনে হচ্ছে না জোর জবস্তি তোমাদেরও যা মনে হচ্ছে আমারও তো আমি তো বুঝতেই পারছি এই না না একদমই না

দেখো আমি নিজে তো আমি তো যেহেতু আমি ইমোশনাল হয়ে যাচ্ছি মানে পুরোটাই তো ইমোশনাল ব্যাপার আর আমি ইমোশনালি এতই বেশি মানে নিজে ওই জন্য যারা আমার উপর আছেন যারা আমাকে গাইড করেন বড় বড় লোকেরা তাদের সাথে কথা বলবো তারা যা বলবেন তাই করব আমি ইমোশনাল যেহেতু আমি ইমোশনটাকে এখন আর কাজ করাতে চাইছি না যেটা আমার আর আমার মেয়ের জন্য ভালো আমি তাই সেটা হতেও পারে তাই বা অন্য পথেও হতে পারে কখনো চাইও নিও আমি বলেছি যে কখনো ডিভোর্স দিয়ে দাও না তুমি বলছো না আমি তো ডিভোর্স চাই না মানে আমি তো তোমার মতন এরকম ভালো বউ কখনো পাবো না মানে ওর কোন কথার কোনো মিল নেই মানে হ্যাঁ আমরা একসাথে বলছি তো আমার আঠারো বছরের আমার ছবি আছে আমার কাছে আমরা আঠারো আমার মানে সেগুলো আমি আস্তে আস্তে দেব আমার আঠারো বছর মেয়ের জন্মদিনের সময় ওর ইচ্ছে ছিল মা বাবার সঙ্গে একসাথে ব্যাংককে যাবে ওখানে গিয়ে আনন্দ করবে পার্টি করবে তো আমরা তাই গেছিলাম সেসব ছবি ভিডিও টিকিট সবই তো আছে আমি জানি না কি চাইতো কি চাইতো আমি জানি না মেয়ে কখনো এই বিষয়টা নিয়ে জানতে চাইনি বা ওকে যেরকম মানে মেনে নেওয়ার চেষ্টা করেছে না করেছে অনেকবার আমার আমার হয় পাশে দাঁড়িয়েছে মানে অনেক কি মেয়েরা দে প্রটেস্ট হয়ে বা ছেলেরা মানে যে ফিনান্সিয়ালি স্ট্রং হয় তার পাশে গিয়ে দাঁড়ায় মানে বাবা অন্যায় করছে দেখেও কিন্তু বাবার পাশে গিয়ে থাকে বহু ক্ষেত্রে হয় ইভেন আমাদের এখানেই আমি বহু জায়গায় দেখি আমার মেয়ে কিন্তু একেবারেই তাই নয় মানে সব সবকিছু এগেইনস্টে গিয়ে হয়তো বাবা সাথে হয়তো ভালো সম্পর্ক লাগে অনেক কিছু বেশি বেশি গিফট পেতো কিন্তু আমার পাশে থেকেছে সবসময় আমাকে সাপোর্ট করেছে ফিনান্সিয়ালি এখনো অবধি কিছু করে নিয়ে ওদেরকে সাপোর্ট করে সাপোর্ট করে সবসময় তিন বছর তিন বছর শুনছি শুনছি না আবার তোমাদের সঙ্গে একসাথে আমরা থাকতেন ও জেতো না বেরতো না বাড়ি থেকে

এটা ডেফিনেটলি বলতে পারো যে এতদিন যে আমি কেন সবার কাছে বলিনি আমাকে এর আগেও অনেকে প্রশ্ন করেছে আমি সেগুলো নিজের সম্মানার্থে লুকিয়ে রেখেছিলাম সেটা অন্যায় করেছি বলিনি বাট এখন ঈশ্বর চাইছেন আমি বলি আর কি সবকিছু আর এই আর কি বলবো বলার ভাষা হারিয়ে ফেলছি মাঝে মাঝে হ্যাঁ বলো পদক্ষেপ কি আমি বললাম ওই আমার বড়দের সাথে কথা বলে দেখি ওনারা যা গাইড করবেন সেটা আমার আর মেয়ের জন্য যদি আমারও মনে হয় ভালো স্থায়ী করব শর্ট নিয়ে অনেকে পাঠিয়েছে তো আমার ওটা দেখে মনে হয়েছে মিন গিমিক হবে হয়তো বিশ্বাস করবে না হ্যাঁ হ্যাঁ আর কি বিশ্বাস করবো মানে হতে পারে কারোর সাথে হয়তো ভালো লেগেছে রিল করছে মানে রিলটা নিয়ে আমি খুব একটা মাথা ঘামাইনি এর আগে তো সিনেমা জগতে ছিল কত জনের সাথে তো চুম্বন দৃশ্য দেখেছি আর সবই দেখেছি মানে এই রিল করাটা তো আমাকে ছোঁয় না এতটা সংবাদ এখনকার মতো এই পর্যন্তই সঙ্গে থাকুন দেখতে থাকুন সময় বাংলা